কি ও না শুনবি না, বলবে বেরো।
তো হ্যালো গাইস, তোমরা ভাবছো যে কেন এরা এত হাসাহাসি করছে, তাই তো? তাহলে সেটা পুরো ভ্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো শুরু করি। তো হ্যালো গাইস, আমি Sudipta and welcome to my blog. তো আমি এসেছি অনেক দিন পর হোস্টেলে সবার সাথে দেখা করতে। তো অনেক দিন পর আসা হয়েছে। প্রথমে আমরা আড্ডা ইয়ার্কি মারছিলাম, তো তারপর চা বানিয়ে নিয়ে আসা হলো। তো আমি খুব চা খেতে ভালোবাসি, ওরা জানে। তো ওরা বললো সুদীপ্তাদির জন্য চা বানিয়ে নিয়ে আসি, আর আমরা সবাই ছিলাম, তো সবার জন্যই বানিয়ে আনা হলো। আর এই যে দু কোটো বিস্কুট নিয়ে বসেছি, তার মধ্যে তো আমরা খেতে খেতে এক কোটো শেষ করে দিয়েছি। আর এই যে সবাই রয়েছে। তো আমাদের চা খাওয়াটা কমপ্লিট। এবার আমাদের মাথায় সাডেন প্ল্যান আসে যে আমরা লুডো খেলি। তো এর আগে আমরা অনেক লুডো খেলেছি, প্রায় রাত্রি 12টা 1টা অবধি বসে আমরা লুডো খেলতাম। আর লুডো খেলায় কি যে মজা সেটা তোমরা সবাই কম বেশি সবাই জানো। তো আমরা অন্ধকার ঘরে বসে খেলছি, তার কারণ হচ্ছে যে এত গরম পড়েছে, লাইট জ্বালিয়ে রাখলে গরম আরও বেশি বেড়ে যাচ্ছে। তো তার কারণে আমরা লাইটটা বন্ধ করে খেলা করছিলাম। আর খেলাতে কত আনন্দ করেছি সেটা তোমরা আমাদের রিয়েল ভয়েসে না শুনলে বুঝতে পারবে না, তো তার জন্য তোমরা দেখতে থাকো।
আমি এখন 5 করবো।
ব্যাস। সুদীপ্তা দি খুব খারাপ করছে।
আমাকে জাস্ট একটা
বের করে দেবো না, ওটা সরাবো?
না, থাক।
সরাস না, ওটা তো ওর করবে না এখন।
6 বার করে দেবে। তো আমাকে একটা 5 করতে হবে।
5। দুই উঠিয়ে দাও না, দুই উঠিয়ে দাও না।
একটা দান হবে।
6 পড়েছে। একটা 5 পর।
তো তোমরা দেখতেই পেলে কীরকম আনন্দ হচ্ছে আমাদের খেলাতে। তো তারপর চলে আসি আর্সেলানে বিরিয়ানি নেওয়ার জন্য। তো আর্সেলান থেকে 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে নিয়েছি আর একটা স্প্রাইট নিয়ে নিয়েছি। তো সবাই মিলে আমরা খাবো। তো ও বসে বসে শসা কাটছিলো, তো আমরা তিনজন খাবো। তো সার্ভ করে দিল। আমি অল্পই নিয়েছি, কারণ এত গরমে আমি বেশি খেয়ে শরীর খারাপ করবে। আর অনেকদিন পর খাচ্ছি, তার জন্য একদম অল্প নিয়ে নিয়েছি, আর শসা বেশি করে নিয়ে নিয়েছি। তো বিরিয়ানি খেতে ভালোই লাগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো হাজব্যান্ডকে বলেছি নিতে আসতে, তো ও চলে এসেছে আমাকে নেওয়ার জন্য, এই যে দাঁড়িয়ে রয়েছে। অলমোস্ট 9টা বাজে। তো চলো বাড়ি গিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
2000 years later.
তো বাড়ি চলে এসেছি, অনেক আনন্দ ফুর্তি মজা করে অনেকটা সময় কাটিয়ে আসলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর do like share and subscribe করে দেবে, একদম ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত, টাটা।